হয়েছে এখানে একটা জমি জমা নিয়ে অনেক বড় ঝামেলা হয়েছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
না না, আমরা জিজ্ঞাসা করি।
হ্যাঁ, প্রথমে আপনার আপনার নাম বলবেন,
আমি মোহাম্মদ শাহাবুল ইসলাম, বাবার নাম মোহাম্মদ আকসিদ আলী, গ্রামের নাম বাখারু উত্তরপাড়া, কুষ্টিয়া পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড।
বাবার নাম, গ্রামের নাম। আচ্ছা, সংক্ষিপ্ত বলেন, আজকে যে ঘটনা আমরা উত্তেজিত অবস্থা দেখলাম জমি বিরোধকে কেন্দ্র করে, আসলে সংক্ষিপ্ত বলেন কি ঘটনা বলেন।
সংক্ষিপ্ত ঘটনা হচ্ছে, এখানে জমিটা তাদের কোনোভাবেই না, কোর্ট আমাদের অনুমতি দিয়েছে যে জমিটা একটা মামলা করছে ওরা,
তাদের বলতে কে নাম বলবেন?
আবু সালেক, সন্টু, বিল্লাল এরা অনেকে অভিযুক্ত আছে। কালকে কোর্ট থেকে অনুমতি আসছে যে যার যার জমি সেই সেই অবস্থানে মানে নীরবই শান্তি শৃঙ্খলা বাহিনী এটা সমাধান না পর্যন্ত এভাবেই থাকবে, এভাবেই থাকবে।
সমাধান না হওয়া পর্যন্ত যে যেখানে আছে সে সেখানেই থাকবে।
কিন্তু ওরা আজকে জমিটা দখল করতে আসছে। এই বিষয় নিয়ে আমাদের কিছু লোকজন কেন জমিটা দখল করবে, যেহেতু কোর্টের রায়, পরে পুলিশরা এটা কালকে আমরা রাতে থানায় দিয়ে আসছি, কোর্ট থেকে যেটা আমাদের দিয়েছে কাগজপত্র সেগুলো আমরা সেগুলো দিয়ে আসার পরে পুলিশরা আমরা সকালে জানাইছি যে এই বিষয় স্যার কালকে তো আমরা অভিযোগ দিয়ে আসছি, পরে কুষ্টিয়া মডেল থানা এবং ট্রিপল নাইনে কল দিয়েছি। ট্রিপল নাইন থেকে বলছে যে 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 এসআই এর সাথে যুক্ত, আমরা বলেছি যে এসআই এর আগে আসছিল, কিন্তু তারে তোমরা ফোন দাও। আমি তারে ফোন দিয়েছি, সে বললো, প্রথমে বললো আসতেছি, আমি বিশ মিনিট পরে তারে ফোন দিতেছি, বলছে আমি অর্ডার নাই, ডিউটিতে নাই, তোমরা ট্রিপল নাইনে কল দিয়ে যাকে পাঠাই তাকে দাও। পরে আমি ট্রিপল নাইনে আবার কল দিয়েছি, আমি লিস্ট আপনাদের কাছে দিয়েছি, মানে আমার কল লিস্ট। তারপরে ট্রিপল নাইন থেকে এখনও লোক আসেনি। ট্রিপল নাইন থেকে আমাদের বলতেছে আমাদের সহপাঠীরা অন্যান্য জায়গায় ব্যস্ত আছে, আমাদের ধ্যান নাই, আমরা এখন যাইতে পারবো না, যখন সুযোগ হয় তখন আমরা যাবো। এই কথা আমার লাস্ট পর্যন্ত জানাই।
এটা কয়টার দিক ঘটনা?
এটা ঘটনা হচ্ছে আপনার, আমি দেখে বলতেছি, আমি ট্রিপল নাইনে কল দেওয়ার পরে ঘটনা হচ্ছে, লাস্ট ঘটনা হচ্ছে বারোটার দিকে, আর লাস্ট ঘটনা হচ্ছে বারোটা।
আজকে।
এখন এখন বাজে কয়টা আপনারাই দেখেন। এখন পুলিশ এখান থেকে থানাতে যাইতে খুব একটা টাইম লাগে না আমার জানা মতে, এত এত টাইম লাগে না, বিশ মিনিট লাগে। এখনও আসেনি, এত বড় একটা হইচই হয়ে গেল, আপনারা দেখলেন, তারপরে আসেনি। কেন কেন আসছেন আমার কথা? তাদেরকে একেবারে গাড়ি নাই, একেবারে কিছু নাই, কেন? তারা কি অন্যান্য টাকা খেয়ে বসে আছে?
চাকরি প্রভাব খাটাচ্ছে এই
কথা একটাই, তারা কি টাকা খেয়ে বসে আছে নাকি? তারা কেন আসলো না? এত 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 এটা এত বড় ঘটনা আপনারা নিজে চোখে দেখলেন, সচক্ষে দেখলেন, ফোন দেওয়ার পরে তারা এত দেরি করে এখনো আসলো না? আমার প্রশ্ন প্রশাসন
মরে গেছেন মরানি টান টান
ওরা সবাই হচ্ছে আওয়ামী লীগের দোসর।
একটা যদি এখানে গ্যামজাম হয়ে যায়, একটা যদি গ্যামজাম হয়ে যায় তো যদি একটা মার্ডার হয়ে যায় তো পরে তো পুলিশ ঠিকই আসতো।
ওরা সবাই হচ্ছে আওয়ামী লীগের দোসর।
সেনাবাহিনীর ফোন দিচ্ছি যে এত বড় করে, সেনাবাহিনী বলতেছে আমরা জমি নিয়ে কাজ করি না। আর জমি নিয়ে তো বিষয় না, এখানে তো একটা গ্যামজাম চলতেছে, তারা আসবে না, তারাও আসবে।
থানা থেকে কুষ্টিয়া সদর থানায় আসছে, মিরপুর থানাতে সদর থানায় আসছে,
আমি আর্মিরে ফোন দিচ্ছি, তারাও আসবে, তারা বলছে আমরা অভিযুক্ত না, আপনারা পুলিশে নেন। পুলিশকে জানাইছি, পুলিশও একই খবর। কেন আসবে না? এত বড় ঘটনা আপনাদের সামনে ঘটলো, কেন আসবে না পুলিশ?
মিরপুর থানা
আর ওরা বাইরের মিরপুর থানার লোক, যেখান থেকে পুলিশ তো আসবে, আসে না।
আমাদের এটা সদর থানায় হামলা করছে।
এটা আমাদের অভিযোগ।
আচ্ছা ভাই, ওইটা ফটোকপি করতে পাঠাইছেন?